দেখো, East Bengal একটা জায়গায় ছিল, বাইরে এফসি কাপ চ্যাম্পিয়নশিপটা খেলে এসে তখন মোটামুটি East Bengal পাবলিক সবাই জানতো যে আমরা মোহামেডান ম্যাচটা জিতবই, কিন্তু রেফারি এরকম একটা জায়গা করে দিল যে তার মানে ভাবা যায় না।
কেন বলছি, কেন বলছি বলো?
আমার মনে হচ্ছে আমার চোখে দেখা ফার্স্ট এরকম যে দুটো রেড কার্ড একবার একই টিমের প্লেয়ারের এত কম টাইমে হয়েছে।
ম্যাচ ক্লাবেই বসে আছি আমরা, বেরোবো এবার।
আর তার মানে মনে নেই যে আমি দেখেছি কিনা, কোনোদিন দেখতেও পারবো কিনা মনে নেই।
East Bengal ক্লাবে
রেফারির জন্য খেলা পুরো শেষ হয়ে গেল East Bengal মোহামেডান ম্যাচটা।
কোথায় রে? ত্রিবেণী,
মানে রেফারি এত বাজে ডিসিশন, একটা জাস্ট আমাদের নন্দকে একটা ইয়েলো কার্ড দিতে পারতো, ওটা তো রেড কার্ডের মতো দেয়নি যে বা প্রথমে একটা রেড কার্ড দেখে দেবে।
তুই বেরিয়েছিস?
রেফারি খেলাটা শেষ করে দিল, যেটা একটা East Bengal মোহামেডান বড় ম্যাচ, দর্শকরা এত আশা করে গেছিলো, একদম দর্শকরা এত আশা করে গেছিলো যে একটা ভালো ম্যাচ দেখবে।
সে জৌলুসটা রইল না।
তবুও East Bengal সমর্থকরা খুশি যে আমরা যে এই নজন নিয়ে এই পয়েন্ট পেয়েছি ফার্স্ট ISL আমরা 11 জন খেলেও পয়েন্ট পাইনি এতগুলো ম্যাচে, কিন্তু নজন নিয়ে আমরা এক পয়েন্ট পেয়েছি। এই তো শুরু East Bengal এর, এবার স্টার্ট হবে পয়েন্ট পাওয়া East Bengal.
এবার Mohun Bagan ম্যাচের যদি আমরা কথা বলি, ওড়িশার বিরুদ্ধে Mohun Bagan শেষ ম্যাচ খেললো, পরের ম্যাচ জামশেদপুর। একটা লম্বা ছুটি আছে, বেশ দলগুলো একটু রেস্ট পাবে, ফুটবলাররাও ছুটিতে রয়েছে। কি মনে হচ্ছে এই ওড়িশা ম্যাচ দেখে কতটা তুমি কি বুঝলে, স্টুয়ার্ট কতটা মানে ফ্যাক্টর ছিল, যেহেতু ছিলেন না?
দেখো, আমি স্টুয়ার্টের খেলা বহুদিন ধরে দেখছি।
দেরি হয়েছে কেন সকালে?
স্টুয়ার্ট বোম্বাইতে কিন্তু স্টুয়ার্টই বোম্বাই টিমটাকে নিয়ে যাচ্ছিলো আগে। স্টুয়ার্ট তার মানে কত ফরেনার এসছে এই কদিনে, স্টুয়ার্ট একটা তার মানে তার মধ্যে একটা বলতে পারবে ভালো ফরেনার।
কেন রোজ
ওর না থাকাটা একটা টিমের মধ্যে অ্যাডভান্টেজ সবসময়।
রোজ দেরি হয়ে যাচ্ছে কিন্তু এবার।
ও তার মানে মাঝমাঠ খেলছে, ফুল টিম খেলছে। মোহনবাগানে যদি ওই যেই ম্যাচটা ছিল না এর আগের ম্যাচে উড়িষ্যা ম্যাচে, ওটা অভাবটা বোঝা গেছে যে এই যে স্টুয়ার্ট নেই Mohun Bagan টিম।
মানে চোট যদি আসন্ন তো লম্বা লিগ, এই লিগের মাঝখানে আবার যদি চোট হয়, গুরুত্বপূর্ণ ফুটবলার ছিটকে যায়, সেক্ষেত্রে কিন্তু বিপদে পড়তে হতে পারে।
সে তো অবশ্যই সব টিমের ক্ষেত্রেই তাই। যদি East Bengal এখন মতি তালাল যদি না খেলে, East Bengal এর পক্ষে যা খেলছে তার থেকে খারাপ হবে। সেক্ষেত্রে স্টুয়ার্টের ক্ষেত্রেও তাই।
মানে এটা কেন হচ্ছে, একটা নির্দিষ্ট কোনো ফুটবলের ওপর ডিপেন্ডেন্ট হয়ে পড়ছে সব দলগুলি?
যদি এটা দেখো, এটা সব টিমের ক্ষেত্রেই হয়। একটা টিমে যদি মেসি যদি না খেলে, তো সেই টিমে তো ফারাক হবেই। এরকম একটা টিমে যে এরকম একটা প্লেয়ার থাকতেই হবে যে এরকম একটা ডিফারেন্স করে দেয় ম্যাচ, সেটাই হচ্ছে Mohun Bagan এর স্টুয়ার্ট, East Bengal এর মতি তালাল এরা।
অসংখ্য ধন্যবাদ দীপঙ্কর দা।